আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে নিয়ে আলোচনা করব তা হল মুখে টিউমার। মুখে টিউমারের কারণগুলো কী কী, মুখে টিউমারের লক্ষণগুলো কী কী এবং মুখে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
Homeo Health Care.
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
মুখে টিউমার মুখের কোনো অংশে কোষের অস্বাভাবিক বৃদ্ধির কারণে হয়ে থাকে। এখন আমরা জানবো মুখে টিউমার হওয়ার কারণগুলো কী। মুখে টিউমার হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। ধূমপান করার কারণে মুখে টিউমার হতে পারে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সংক্রমণ হলে মুখে টিউমার হতে পারে, সূর্যের আলো বেগুনি রশ্মির কারণেও মুখে টিউমার হতে পারে, কিছু কিছু মানুষের জিনগত কারণেও মুখে টিউমার হতে পারে। এখন আমরা জানবো মুখে টিউমার হলে তার লক্ষণগুলো কী। মুখে টিউমার হলে অনেকগুলো লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন মুখের কোনো অংশে গিট বা পিণ্ডের মতো দেখা যেতে পারে, মুখে প্রচণ্ড ব্যথা বা অস্বস্তিভাব দেখা যেতে পারে, ঘা দেখা যেতে পারে যা সহজেই নিরাময় হয় না, চোয়াল খোলার সময় প্রচণ্ড ব্যথা হতে পারে, মুখ থেকে রক্তপাত হতে পারে, ওজন হ্রাস পেতে পারে। এখন আমরা জানবো মুখে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। মুখে টিউমার সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।